যারা গরিব অসহায়দের অর্থ মেরে খায় অথবা জোরপূর্বক চাঁদা তোলে, তারা কি ধরনের পাপ করে? ইসলামে তাদের শাস্তি কি? একজন আলেম কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা প্রদান করে থাকেন, ওনার কাছ থেকে একটা তাবিজ নেওয়া হয়েছে, তাবিজটি পড়ার আগে খুলে দেখা হয়েছে, তাতে কোরআনের আয়াত ছাড়া তেমন কিছুই পাওয়া যায়নি। সুতরাং সেই তাবিজটি পড়া জায়েজ হবে কিনা, তাবিজটি পড়ার বিষয়ে আলেমগণ কি মতামত দেন? আমার আবাসন হোক মদিনায়, দাফন হোক মদিনায়, এই সিনা পুরোদস্তুর মদিনায় করে দাও ইয়া রাসূলুল্লাহ, এই কথা শিরক হবে কিনা? আমি একজন কয় মাদ্রাসা তালেবুল ইলম, আমি আপনার লেখাপড়া সম্পর্কে জানতে চাই, আপনি কোন কোন মাদ্রাসায় পড়েছেন, কি কি ফোন পড়েছেন, দেশের বাইরে কোথায় পড়েছেন বা জানতে চাই। পাশাপাশি আপনি কি আলিয়া পড়েছেন না কওমি থেকে দাখিল আলিম পড়েছেন কিনা, আপনার ছাত্র জীবন লেখাপড়া সম্পর্কে যদি বলতেন। ভালো হয়েছে, বিয়ে শাদী সম্পর্কে জানতে চান না। এগুলো ভাই অনলাইনে ইউটিউবে আছে, অনেক ইউটিউবাররা অনেক জায়গায় প্রশ্ন প্রসঙ্গ কথা প্রসঙ্গে আসছে, আমরা উত্তর দিয়েছি। আমার আলিয়াতে পড়ার সৌভাগ্য হয়নি, সুযোগ হয়নি, আমি কওমিতেই শুরুতে শেষ পর্যন্ত পড়েছি। এটাই, বিদেশে কোথাও পড়ার সুযোগ হয় না, বিদেশে কাজ করছি, কাজ করার সুযোগ হয়েছে, দাওয়াতি কাজ, কিন্তু পড়ার সুযোগ শুধু দেশেই হয়েছে, এই গতানুগতিক মাদ্রাসাতে। বিশেষ কোনো ফন্টন নিয়ে পড়ি নাই, সে সুযোগ আমার হয়নি। দাওরা পড়েছি, ইফতার পড়েছি, ব্যাস, এদ্দুর আমার জ্ঞানের দৌড় খতম বা ইলমের দৌড় খতম। যারা গরিব অসহায়দের অর্থ মেরে খায় অথবা জোরপূর্বক চাঁদা তোলে, তারা কি ধরনের পাপ করে? ইসলামে তাদের শাস্তি কি? ভাই আমার, মানুষের সম্পদ আত্মসাৎ করার মতো জঘন্য অপরাধ আরেকটা নেই। একটা মানুষ নামাজ পড়ে না বা নামাজ নিয়মিত পড়ে না, বা একটা মানুষ অন্য কোনো গুনাহে লিপ্ত, এই মানুষটার চাইতে কেউ জেনায় লিপ্ত হলেও তার চাইতে যে মানুষের সম্পদ আত্মসাৎ করে, চাঁদাবাজি করে, অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করে তার টাকা মেরে খায়, তার অপরাধের মাত্রা অনেক বেশি। কারণ এটা আল্লাহ তাআলা মাফ করবেন না। একটা হাদিস আপনারা শুনেছেন, মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তিন ধরনের মামলা উঠবে। কয় ধরনের মামলা? তিন ধরনের। এক নম্বরের মামলা হলো তাওহীদ নষ্ট করেছে বান্দা, শিরক করেছে, এইসব মামলায় কোনো শুনানি হবে না, সোজা জাহান্নাম। দুই নম্বরের বান্দার অপরাধগুলো আরেকটা ক্যাটাগরিতে আল্লাহ তাআলার কাছে বিচার হবে, সেটা হলো কোনো মানুষের হক নষ্ট করেছে, এটা আল্লাহ বিচার করবেন না, আল্লাহ মাফ করবেন না, যার হক নষ্ট করেছে তার উপর ন্যস্ত করবেন, সে মাফ করলে করলো, না করলে জাহান্নাম। তিন নম্বর যে মামলাগুলো উঠবে সেটা হলো আল্লাহ বাদী মামলা বা আল্লাহর হক নষ্ট করেছে, নামাজের ত্রুটি ছিল, অন্য কিছু ত্রুটি ছিল, এগুলো আল্লাহ চাইলে মাফ করবেন, চাইলে শাস্তি দিবেন, কিন্তু বাকিগুলো আল্লাহ তাআলা নিজের ইখতিয়ারে রাখেন নাই। হাদিসে সেজন্য কঠোরভাবে বলা হয়েছে, আদ-দাওয়াবিন ইনদা আল্লাহি সালাসা, আল্লাহর কাছে মামলা হবে তিন ধরনের। এই জন্য মানুষের সম্পদ আত্মসাৎ করা থেকে আমাদের বেঁচে থাকার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। একজন আলেম কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা প্রদান করে থাকেন, ওনার কাছ থেকে একটা তাবিজ নেওয়া হয়েছে, তাবিজটি পড়ার আগে খুলে দেখা হয়েছে, তাতে কোরআনের আয়াত ছাড়া তেমন কিছুই পাওয়া যায়নি। সুতরাং সেই তাবিজটি পড়া জায়েজ হবে কিনা, তাবিজটি পড়ার বিষয়ে আলেমগণ কি মতামত দেন? তাবিজ পড়ার ব্যাপারে আগে আমরা বারবার বলেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাবিজ ব্যবহার করেননি, তাবিজ ব্যবহার করতে বলেননি, এটা তার সুন্নাহ না, এটুকু চূড়ান্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিকিৎসার জন্য কি করেছেন? কোরআন কারীমের আয়াত পড়ে ফু দিয়েছে পানিতে, তেলে, শরীরে, কোনো অসুস্থ ব্যক্তির উপরে, এটাকে ঝাড়ফুঁক বলা হয়, রুকিয়া বলে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কিন্তু তাবিজ লিখে ঝুলিয়েছেন কিংবা কোনো সাহাবীকে ঝুলাতে নির্দেশ করেছেন, এরকম কোনো হাদিস পাওয়া যায় না। সাহাবীদের মধ্যে কেউ সূরা ফাতিহা পড়ে ঝুলিয়ে রেখেছেন, সেটা কি পড়ার জন্য, মুখস্থ করার জন্য নাকি শেফার জন্য, সেটা পরিষ্কারভাবে ওই হাদিসে উল্লেখ পাওয়া যায় না। এজন্য ওলামা ইকরামের ভিতর এটি নিয়ে কিছুটা মত পার্থক্য আছে। অনেক ওলামা ইকরামের মতে শুধু কোরআনে কারীমের আয়াত অথবা আল্লাহর কাছে দোয়া, হাদিসে বর্ণিত দোয়া, এটা লিখে যদি কেউ ঝুলিয়ে রাখে শেফা নিয়তে, বিশেষ করে বাচ্চারা যারা পড়তে পারে না, আল্লাহর কাছে চাইতে পারে না, তাদেরকে একটু দেওয়া হয়। তো এইসব শর্ত সাপেক্ষে ওলামা ইকরামের অনেকে জায়েজ বলেন, আবার অনেকে সেটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তামিমা ঝোলালো সে শিরক করলো, এই ক্যাটাগরিতে ফেলে গণহারে সব ধরনের তাবিজ ঝুলানোটাকে শরীয়তের দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ হিসাবে বিবেচনা করা। তো এক্ষেত্রে সতর্কতামূলক উপায় এবং পন্থা হলো কোরআনে কারীমের আয়াতগুলো শেফার নিয়তে তেলাওয়াত করেন, ফু দেন, ঝাড়ফুঁক করেন। আর যদি আপনি বাচ্চাদের ক্ষেত্রে হয় যে তারা নিরুপায়, অন্য উপায়, শুধু কোরআন আয়াত, তাদেরকে কোনো কোনো আলেমের মতে বা অনেক আলেমের মতে আপনি তাদেরকে তাবিজ হিসেবে দিতে পারেন, কিন্তু নিরাপদ মত হলো ঝাড়ফুঁক করা, তাবিজ ব্যবহার করা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করেন নাই, সাফ তিনি কাউকে দিতেও বলেন নাই। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটাকে অগ্রাধিকার দিয়ে আমল করব, মানব। সেই হিসেবে নিরাপদ মত হলো ঝাড়ফুঁকের উপর আমল করা, রুকিয়ার উপরে আমল করা। আমার আবাসন হোক মদিনায়, দাফন হোক মদিনায়, এই সিনা পুরোদস্তুর মদিনায় করে দাও ইয়া রাসূলুল্লাহ, এই কথা শিরক হবে কিনা? দোয়াটা তো খুব সুন্দর, আমি মদিনায় যেন থাকতে পারি, মদিনায় মরতে পারি, এটা তো খারাপ কোনো দোয়া না, বরং এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করেছেন, ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার তামান্না ছিল, আর অনেক মনীষীদের তামান্না ছিল। কিন্তু এই দোয়াটা যে রাসূলের কাছে নিবেদন করার কথা, সেটা অবশ্যই শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া হবে না, দোয়া কার কাছে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই শিখিয়েছেন, ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, তুমি যখন কিছু চাইবা তখন আল্লাহর কাছে চাইবা। তিনি বলছেন আল্লাহর কাছে চাইতে, তো আপনি রাসূলের কাছে চাইলে তার কথারই খেলাফ হলো।
আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই, তোমার কাছেই চাই, শুধু তোমার কাছেই চাই। তাহলে রাসূলের কাছে আপনি চাইতে পারেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ প্রেরণ করব, দোয়া করব আল্লাহর কাছে। কার কাছে কি করতে হবে এতটুকু যদি সেন্স না থাকে তাহলে কি মুসলমান এটা? কোরআনে কারীমের একটা দোয়া ইব্রাহিম আইয়ুব আলাইহিস সালাম আছে, আল্লাহর কাছে তিনি নিবেদন করেছেন, এবং কোরআনে কারীমের আয়াতের মধ্যে দোয়াটি বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। যারা অসুস্থ, রুগ্ন, শারীরিক মানসিক যন্ত্রণায় যারা ভুগছেন, কষ্ট করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আইয়ুব আলাইহিস সালামের দোয়াকে দৃষ্টান্ত হিসাবে উল্লেখ করেছেন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন এবং সেই প্রসঙ্গে আল্লাহ বলেছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন আইয়ুব তিনি আল্লাহর কাছে, আল্লাহকে ডেকে, রবকে, তার রবকে ডেকে দোয়া করেছেন। কি দোয়া করেছেন? কি বলেছেন? আন্নী মাসসানিয়া যুর, বলেছেন আল্লাহ আমাকে অসুস্থতা, কষ্ট, ক্ষতি এগুলো পেয়ে বসেছে, এগুলো আমাকে স্পর্শ করেছে, আমাকে অ্যাটাক করেছে, আক্রমণ করেছে। ওয়া আনতা আরহামুর রাহিমিন, আর অপরদিকে আপনি হলেন আরহামুর রাহিমিন, সকল দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। অতএব আপনি আমাদের প্রতি রহম করেন, আপনি আমার প্রতি দয়া করেন। এটা হলো দোয়ার সারমর্ম। তো আইয়ুব আলাইহিস সালামের এই দোয়াটা আমরা যদি কেউ অসুস্থ হই আমরা পড়তে পারি, সাধারণ অবস্থায় পড়তে পারি আল্লাহর কাছে। এখন প্রশ্নকর্তার যে প্রশ্ন, যে এখানে কোরআনে কারিমে আন্নি মাসানি আব্দুল ওয়া আনতা আরহামুর রাহিমিন আছে, রব্বি আন্নি নাই, কিন্তু আন্নি মাসানি আব্দুল ওয়া আনতা আরহামুর রাহিমিন বললে হবে কিনা? উত্তর হলো অর্থ পূর্ণাঙ্গ হবে। কোরআনের আয়াতের এই অংশ শুধু আল্লাহর কাছে নিবেদন করলে পূর্ণাঙ্গ অর্থ হবে। আন্নি মাসানি আব্দুল মানে আমি কষ্ট, দুঃখ এটাতে নিপতিত, আর আপনি আরহামুর রাহিমিন, আপনি সকল দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। তো পূর্ণাঙ্গ কথা এখানে কিন্তু হয়ে যায়। তবে আয়াতের মধ্যে রয়েছে যে আইয়ুব আলাইহিস সালাম তার রবকে ডেকে বলেছেন, তার মানে তিনি রব্বি বলেছেন। অতএব যদি কেউ কোরআন কারীমে বর্ণিত আইয়ুব আলাইহিস সালামের দোয়াটাকে শুরুতে রব্বি যুক্ত করে দেয়, তো সেটা আয়াত হিসাবে করা যাবে না, সেটা দোয়া হিসাবে হতে পারে। হে আমার রব, আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, হে আল্লাহ আন্নি মাসানিয়াদ দুররু, এ অর্থে রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন পড়া যাবে। কিন্তু এটা স্পষ্ট থাকতে হবে যে এই দোয়ার অংশটাতে রব্বি এভাবে কোরআনে বর্ণিত হয়নি। কোরআন এটা খুবই সংবেদনশীল মহাগ্রন্থ, আল্লাহর কালাম। এখানে একটা অক্ষর, একটা বর্ণ, একটা জের জবর হরকত এদিক সেদিক করার কোনো সুযোগ। ইসলামের ইতিহাসে মনীষীগণ শুধু কোরআনের এই উচ্চারণগত যে আসল উচ্চারণটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেই উচ্চারণগত দিকটাকে সংরক্ষণ করবার জন্য ইলমুল কেরাআত এটা তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে সংরক্ষণ এবং এটা ক্রমোন্নয়ন করেছেন, ক্রমবিকাশ ঘটিয়েছেন। এজন্য কোরআন কারীমের উচ্চারণটাও কিভাবে হবে সেটা কিন্তু সব ঠিক করা, চাইলেই একটু এদিক সেদিক করার সুযোগ নাই। এজন্য এই দোয়াটা আমরা আন্নি মাসানিয়াতুর ওয়া আনতা রাহিম পড়তে পারি। আর যদি দোয়া হিসাবে রব্বি শব্দ শুরুতে যোগ করে বলি সেটাও করা যাবে, কিন্তু সেটা মাথায় রাখতে হবে এটা কোরআন আয়াত হবে না, তখন মানে রব্বি অংশটা আয়াত হবে না। রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন এটা পড়া যেতে পারে।